Good morning everyone, Somar Shathe তোমাদের সকলকে অনেক অনেক welcome. আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের যেটা দিনের শুরুয়াত কী হয়েছে, আমাকে একটা ফোন এসেছে, আমি অনলাইনে কিছু অর্ডার দিয়েছিলাম ফ্লিপকার্টে। তো বলছে যে আপনার গলির তো হুমাবো পড়া নাই, মানে আমি গলিতে তোমাদের ঢুকতে পারছি না। কি হয়েছে, আমাদের গলির মোড়েই, তোমাদেরকে আমি মোবাইলটা নিয়ে গেলে দেখাতে পারতাম, আমাদের গুয়াহাটিতে প্রত্যেকটা গলির মোড়ে মোড়ে মানে ট্যাঙ্কির মতন করে গাড্ডা করে গর্ত করে ওখানে কিছু, এখন পর্যন্ত আমরা শিওর না যে কি করবে। কেউ বলছে এখানে জল রাখবে, কেউ বলছে এখানে মেশিন বসাবে। যেহেতু আমাদের জল নেই, তোমরা অনেকেই জানো জলের গভর্নমেন্টের জলের ব্যবস্থা নেই, আমরা কিনে কিনে জল দিয়েই মানে ইউজ করি আর কি। তারপর ছেলেটা ফোন করছে, তোমার উলায় হোক, মানে একটু বের হয়ে আসতে। কি হলো, তারপরে গিয়ে দেখছি আমার অনলাইনের অর্ডারটা এসেছে। এই গলিটা হেঁটে এই নাইটি পরে একটা চুন্নি নিয়ে বেরিয়ে গেছি, উপায় নেই, ড্রেস পরবো তারপরে বেরোবো, সেটা তো হয় না। তা আমি কি করেছি, বলছি দাঁড়ান আপনি একটু এগিয়ে আসলো, তা আমি একটু এগিয়ে গিয়ে জিনিসটা নিয়ে আসলাম। কি এসেছে জিনিসটা চলো দেখাই। ও ভাবছো না যে এটা কি? হ্যাঁ সত্যিই খুলে দেখাচ্ছি, আমি একটু কেটেও ফেলছি তোমাদেরকে দেখানোর আগেই। এগুলো সব আমার master cake, grow more flowers and vegetables. এখানে আছে neem cake powder, organic fertiliser, pest repellent, হচ্ছে এপসম সল্ট, যারা প্ল্যান্টিং করো তারা জানো। এটা এসেছে bone meal powder, D A P fertiliser. এই পাঁচটা packet one K G one K G করে আছে, ফ্লিপকার্ট থেকে এনেছি। তোমরা যারা যারা প্ল্যান্টিং ভালোবাসো তারা তারা আনবে, খুব ভালো। পাঁচটা প্যাকেট অনলি অফারে পেয়েছি আমি থ্রি হান্ড্রেড টেন দিয়ে, অনলি থ্রি হান্ড্রেড টেন। আমাদেরকে মেনু দেখাতে এসে একদমই আমি আমার খাওয়ার ডিশটাই শেয়ার করছি, মানে আমি আজকে কী নিয়ে খেতে বসেছি। সবাই ভাত বেড়ে নিয়েছে। তো দেখো এদিকে ডাল, যেটা আমাদের ঘরে রেগুলার একটা ডাল হবেই, মুসুর ডাল। আর এইদিকে হয়েছে শুকনো মাছ দিয়ে কাঁঠালের এই দানা টানা দিয়ে তোমার ঝিঙ্গা, এখানে নানান রকমের সবজি দিয়ে একটা সবজি হয়েছে, মানে তরকারি হয়েছে। আর এদিকে স্যালাড, সবাই থালা থালায় স্যালাডটা নিয়ে নিয়েছি। আর এদিকে হয়েছে অল্প করে চিকেন কষ, মানে চিকেন কষা না, অ্যাকচুয়ালি চিকেনের গামাখা একটা ঝোল। তো কেন হয়েছে সব কিছুই বলছি, কেন অল্প হয়েছে। তো চলো এখন খেতে বসে যাই, ভাতটা বেড়ে নিলে আর কথা বলা যায় না। তো আমাদের খাবার জলটাও কিনতেই হয়, এই জলটা এসেছে আর আমি এটার পিছনে কুস্তাকুস্তি করছিলাম, কি করে ওঠাবো বুঝতে পারছিলাম না। তো দেখছো এই ওয়েদারের অবস্থা কি, খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, রোদ তো উঠবে না, রোদ তো আর উঠছে না, তো কাপড়গুলো এখন তুলে নিব।
এবার কিন্তু বৃষ্টি নিয়ে কমপ্লেন কেউ করতে পারবে না, প্রচুর বৃষ্টি হয়েছে, তাই না বলো? সব জায়গায় বৃষ্টি হচ্ছে। গাছগুলোকে প্রতিবার করে দেখি, তোমাদেরকে দেখাচ্ছি তিন মাসের গাছে কিভাবে ফুল ফুটে। এই যে গাছটা দেখছো, এই যে ছোট্ট গাছটা, কতটুকু বয়স বলতো গাছটা? বেশি কি বেশি তিন মাস। কেন কি আমার টোয়েন্টি নাইনথ এপ্রিলে আমার বার্থডে গেছিলো, মে জুন জুলাই। আর যখন বার্থডেতে আমার মেয়ে আর ছেলে আমাকে এই গাছটা গিফট করেছিল, তখন গাছটা একদমই ছোট ছিল। তখন দোকান মানে নার্সারি থেকে বলেছিল এটা ওয়ান মান্থের গাছ, তো ধরো তিন থেকে সাড়ে তিন মাস মাসের হবে। তো দেখো ছোট্ট কতগুলো কুড়ি কুড়ি এসেছে। আমার যে কি আনন্দ হচ্ছে না এটা দেখে তোমাদেরকে বলতে পারবো না। কুড়ি এসেছে, এখন ফুলটা কী কালারের ফুটবে তা জানি না। ওখান থেকে বলেছিল যে এক বছর লাগবে ফুল ফুটতে, সেই জায়গাতে তিন মাসেই কিন্তু, তিন মাস না ধরো চার মাসেই ধরো, চার মাসেই কিন্তু কুড়ি এসে গেছে। এখন ফুলটা কী কালারের ফুটবে সেটা জানি না। যে আজকে বিকেলে একটা বিয়ে বাড়ি আছে, আমার ছেলে মেয়ে কেউই যাবে না, তাই কিন্তু তোমাদেরকে বললাম তখন যে কেন অল্প করে চিকেন এনেছি, ওই তার জন্যই কিন্তু অল্প করে চিকেন আনা হয়েছে। মানে যেহেতু ছেলে মেয়ে যাবে না, তো ওরা আমরা ওখানে গিয়ে খাবো, তো তার জন্য ওদের জন্য চিকেন এনে রেখেছি আর কি। আর রাতে আমি আর মাই যাবো। এখন আমি কিন্তু শিওর না যে আমি যাচ্ছি কিনা, কিন্তু মা একা একা যেতে চায় না, তাই হয়তো আমি যেতে পারি, শিওর না। তো দেখা যাক, বিয়েতে গেলে তো তোমাদেরকে দেখাবো। আজকে তোমাদের সাথে আর কিছু ঘরের কিছু শেয়ার করিনি, কি শেয়ার করবো বলো, একঘেয়ে কাজ, আর কি শেয়ার করবো, রান্নাও চিকেন রান্না সবাই জানো, তাই আজকে আর কিছু শেয়ার করিনি। তো চলো এখন একটু রেস্ট করি, বিয়ে বাড়ি বলে কথা, একটু রেস্ট করে। তো দেখো আবার আমাদের ঘর হয়ে গেছে, পুরো কাপড় মেলে রেখেছি মিডিল ঘরে, উপায় নেই। আর ঘর দুয়ার দেখেছো অন্ধকার, পিছনে দেখো কাপড় মেলে রেখেছি। আর এই বৃষ্টির দিনে যদি কেউ আসে না, মানে আমাদের ঘরে ভীষণ লজ্জা হয়, কি করবো বলো, আর কোনোখানে কাপড়গুলো মেলার জায়গা নেই। এই দরজাটা চাপিয়ে দিলাম, মা একটু শোবে। কাপড়গুলো যদি গুটিয়ে রেখে দিই তাহলে কাপড়গুলোর থেকে কেমন বিশ্রী গন্ধ বেরোবে, তোমরা সকলেই জানো সেটা। তো রেডি হয়ে চলে এসেছি তোমাদের সামনে। বাইরে একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে জানো, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, কিন্তু পুরো ভাবসা একটা গরম। আর আমি কি পরবো কি পরবো না করতে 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 লাস্টে শাড়ি পরলাম। ভেবেছিলাম একটা কুর্তি সেট পরে চলে যাবো মানে, কিন্তু আমার মায়ের মুখের দিকে তাকিয়ে মনে হলো না শাড়ি পরাই ঠিক। আমার মা একটু বিয়ে বাড়ি টিয়ে বাড়ি গেলে বলে শাড়ি পরতে, বিশেষ করে মায়ের সাথে গেলে আর কি, এমনি আলাদা গেলে কিছু বলে না। তো এইটা অনেক পুরনো একটা ব্ল্যাক কালারের শাড়ি, হয়ে গেলো আজ তিন চার বছর। তো এই শাড়িটাই পরে নিয়েছি। বৃষ্টি বৃষ্টি যেহেতু নোংরাও হতে পারে, হেঁটে যাবো তো একদমই আমাদের এদিকেই, মানে আমাদের যেটা মানে গলিটা বের হয়েই ভবনটা। তো চলো বিয়ে বাড়িতে গিয়ে দেখি তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারি কি না। একদমই সিম্পল, দেখো গলায় কিছু পরিনি, জাস্ট একটা কানের পরেছি আর একটা টিপ পরেছি, লিপস্টিক, ব্যাস। আজকে কেন জানি একদম মুড নেই সাজার, খালি যেতে লাগছে যাচ্ছি। মা একা একা যাবে বলে, ছেলে মেয়ে ওরা কেউ যেতে যাচ্ছে না, তো মা একা একা যাবে, তো ভাবলাম যে চলো আমি গিয়ে আসি এখান থেকে, এখানেই তো চলো।
তো হেঁটে হেঁটে বিয়ে বাড়িতে এন্ট্রি করলাম। উজ্জ্বল অ্যান্ড মালবিকার reception ছিল আজকে। দেখো সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে হচ্ছে। তো ঢুকেই প্রথমেই বউর কাছে চলে গেলাম। তো ওদের জুড়িটা একটু দেখো, দুজনেই ছোট ছোট, বেশি বয়সের না, হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ, একদমই অল্প বয়সের নতুন কাপল। তো বিয়ে বাড়ির ভিড়টা তোমাদেরকে দেখাচ্ছিলাম যে এত এত ভিড় হয়েছিল।
এই যে হ্যালো বলো, হ্যালো হ্যালো
সেখানে গিয়ে দেখো আমার ভাইয়ের ছেলে, আমার কাজিন ব্রাদারের ছেলে ইরাজ, আর এই যে ভাইয়ের বউ সঙ্গীতা, ঘেমে টেমে অবস্থা নেই।
হাই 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 সঙ্গীতা, তাকা একবার। গরমে ভিড়, এত ভিড় দেখো, লোকের ভিড়ে আরো গরম লাগছে যেন বেশি। পাখি।
তো এইদিকে এসে পড়েছি স্টার্টারের কাছে। স্টার্টারের কাছে এসে কিছুই খেতে ইচ্ছা করছিল না। আমার ফুচকা এত প্রিয়, কিন্তু আজকে আমার ফুচকা টুচকা কিছুই ভালো লাগছিল না। তো আমি এসে ড্রিঙ্কটা নিয়ে নিলাম, কোল্ড ড্রিঙ্কটা। উফ, কি যে শান্তি! এটা খেতেই যেন বিয়ে বাড়িতে বেশি শান্তি লাগছিল। তো বিয়ে বাড়ি মানেই ফটোশ্যুট, এখানে ফটোশ্যুট হচ্ছিল। আর এরই মধ্যে চলে গেছে কারেন্ট। জেনারেটর যদিও ছিল, কেন জানি না এত দেরি লাগছিল কারেন্টটা, মানে জেনারেটরটা স্টার্ট করতে। তারপর দেখো ক্যামেরাম্যানের লাইট দিয়েই কিন্তু ফটো টটো তোলা হয়েছিল অনেকক্ষণ। আর এই যে দেখো ছেলের মা আর এই যে ছেলের বাবা। তো এদিকে ফুচকা খাবো না সেটা তো হয় না, একটু পর ইচ্ছে করলো দুটো ফুচকা খেয়ে নিলাম।
এই ভবনে আমি আরো এসেছি, তোমরা দেখেছো যারা যারা আমার vlog। এই ভবনটাতে আমি আরো এসেছি, আমাদের ঘরের পাশেই। এখন উপরে যাচ্ছি, আর খেয়েছি ফুচকা দেখলেই, আর ওই কোল্ড ড্রিঙ্কস। এখন মেন কোর্সে যাওয়া যাক।
স্টার্টার তো কোনো মতো খেলাম, মেন কোর্সে এসে আমার মাথা খারাপ হয়ে গেছে। এইখানে এত ভিড়, কিছু বলার মতো না। আর এদিকেই জিলেপি টিলেপি সব ভাজছিল, এত গরম লাগছিল কি বলবো বন্ধুরা তোমাদেরকে। তো আমি আর ভালো করে ক্যামেরা শ্যুট করতে পারিনি, তো কোনো মতে করে তোমাদেরকে দেখাতে চেষ্টা করেছি। একটা পোলাও ছিল, একটা ফ্রাই ছিল, ভেজ ফ্রাই, সব কিছুই কিন্তু মানে টেস্টি হয়েছিল। এটা বলবো না যে রান্নাগুলো একটার থেকে একটা ভালো হয়েছিল, কিন্তু গরমে যেন আমি একদম খেতে পারিনি। নিয়েছিলাম ঠিকই সব কিছু, কিন্তু আমি যেন মানে অস্থির অস্থির করছিল, এত গরম লাগছিল। তো খাবারগুলো নিয়ে টিয়ে এখানে যেটা স্পেশাল ছিল সেটা হয়েছিল ফিশ পাতুরি। ফিশ পাতুরিটা কিন্তু খুব ভালো লেগেছিল, কিন্তু এটা বিয়ে বাড়িতে না, মনে হচ্ছিল ঘরে বসে যে একদম ঘরের ড্রেসে খাওয়া, সেটা যদি হতো এমন একটা ফিল হচ্ছিল।
তারপরে এটা নিয়েই কিন্তু আমি বসে পড়লাম। তারপর চিকেন ড্রাই ফ্রাইটাও আনলাম, এনে কিন্তু খেতে পারিনি। যাই হোক, এখন সুইটসের এখানে চলে এসেছি, অনেক রকমের সুইটস হয়েছিল, সব কিছুই খেয়ে টেয়ে একদম মানে পেট পুরো ফুল। যতটুকু না খেয়েছি ততটুকু যেন বেশি মনে হচ্ছিল, কেন কি অস্থিরতায় এত গরম লাগছিল। আর বিশ্বাস করবে না, খাবারের এখানেও কারেন্ট চলে গেছিলো। তারপর একটা আইসক্রিম নিলাম, সেটাও দু চামচ খেয়ে আর খেতে পারিনি। তারপরে আবার খাবার এখান থেকে চলে আসলাম, নিচে নেমে আসলাম।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন নিচে নেমে যাচ্ছি, আর বেশি দেরি করবো না, ঘরের দিকে এখন রওনা দেবো। এত গরম ওইখানে, আর বারবার কারেন্ট চলে যাচ্ছে।
হেঁটে কি চলে আসবো, আবার একটু দম্পত্যকে দেখতে গেলাম, গিয়ে দেখছিলাম ওদের নানান ধরনের ফটোশ্যুট হচ্ছিল। খুব বাচ্চা বরবধূ, ভালো লাগছিল দেখে, মানে দুজনেই খুব বাচ্চা ছিল, এখনের দিনের হিসাবে খুবই বাচ্চা। আমরা যখন বের হয়েছি প্রায় সাড়ে দশটার কাছাকাছি, দেখো তখনও ভিড় কিন্তু কম না, লোক তখনও আসছিল।
রানী বানি বাই বাই। রানী তুমি ও বানি বাই বাই করো। আমরা এখন যাবো ভাবছি, আর এই সময় মুষলধারে বৃষ্টি নেমেছে, তো এখন নিচে গিয়ে দাঁড়িয়ে থাকবো, বৃষ্টিটা কমলেই ঘরে চলে যাবো। দেখো কিভাবে বৃষ্টি পড়ছে, বুঝছো, সব বৃষ্টিতে।
প্রায় বিশ মিনিটের মতো দাঁড়িয়েছিলাম, এগারোটা বাজতে চলেছিল। আমরা একটা ছাতা নিয়ে গেছিলাম, ঝিরিঝিরি বৃষ্টি পড়লে বেঁচে যাব বলে, কিন্তু এত জোরে বৃষ্টি পড়ছিল, এবার আমরা পড়ে গেছিলাম চিন্তায়। তারপর আঁচল কোমরে গুজে মা মেয়ে ঘরের দিকে রওনা দিলাম।
কি অবস্থা গো, আমার বিয়ে বাড়ি খাওয়া আমি কোনোদিন ভুলবো না। একে তো বারবার কারেন্ট চলে যাচ্ছে, এদিকে বৃষ্টি, মানে কি একটা একদম অন্যরকম এক্সপিরিয়েন্স বিয়ে বাড়িতে। তো যাই হোক, ঘরের থেকে এসেছি, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। পুরো শাড়ি টাড়ি সব ধুতে হবে, আজকের জন্য এখানে রাখছি। বাই বাই, সবাই খুব খুব ভালো থেকো সবাই।